আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। আমার দিনী বন্ধুরা, সকাল সন্ধ্যার দোয়া জিকির এই সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে জিকিরটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই জিকিরের ফজিলত হচ্ছে, সকালে এই বাক্যসমূহ বললে আল্লাহর প্রতি সারা দিনের শকর কৃতজ্ঞতা আদায় হয়ে যাবে, আর সন্ধ্যায় বললে রাতের শকর আদায় হয়। এই জিকিরের আরবি উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা মা আসবাহা বিমিন নিমাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহাদাকা লা শারিকা লাকা ফালাকাল হামদু লাকা শুকরু। আর সন্ধ্যার সময় পড়বেন আল্লাহুম্মা মা আমসা বিমিন নিমাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহাদাকা লা শারিকা লাকা ফালাকাল হামদু লাকা শুকরু। সন্ধ্যায় আসবাহার জায়গায় আমসা বলতে হবে। হাদিসটিকে অনেক মুহাদ্দিস সহিহ বলে মূল্যায়ন করেছেন, আবার অনেকে জয়ীফ বলে মন্তব্য করেছেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।